আবারও নতুন করে করোনা আতঙ্ক ছড়ালো বঙ্গে। এক সপ্তাহ ধরে কোভিড আতঙ্ক ছড়িয়েছে কলকাতায়। ইতিমধ্যেই ৫ জনের দেহে এই ভাইরাসের হদিশ মিলেছে। জানা গিয়েছে ৫ জনের মধ্যে দুজন ভর্তি এক বেসরকারি হাসপাতালে, অন্যদিকে বাকি ৩ জন কোভিড পজিটিভ হলেও তারা বাড়িতেই আইসোলেশনে রয়েছেন, যা শহরবাসীর মনে নতুন করে উদ্বেগের সঞ্চার ঘটিয়েছে। তবে শুধুমাত্র কলকাতায় নয়, উদ্বেগ বাড়াচ্ছে স্বপ্ননগরী মুম্বাইও। সেখানে ইতিমধ্যেই করোনা আক্রান্তের সংখ্যা প্রায় ১০০ ছুঁয়ে ফেলেছে। চিকিৎসকরা জানিয়েছেন, করোনার একটি নতুন ভ্যারিয়েন্টের হদিশ মিলেছে, যার নাম KP.2, যা ওমিক্রন প্রজাতিরই একটি শাখা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এই নয়া ভ্যারিয়েন্টে আক্রান্ত হচ্ছেন দেশবাসী। চিকিৎসকদের মতে গরম বাড়ার সঙ্গে সঙ্গে ২০২০ সালের মতো বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। তার মধ্যে কিছুটা হলেও স্বস্তির বার্তা দিয়েছেন তারা। জানিয়েছেন এই ভেরিয়েন্টে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। Bureau report, Ritam Bangla.